তাহলে আমরা সুগার কমাতে হবে, ইনসুলিন কমাতে হবে, তারপরে একটা দীর্ঘক্ষণ না খেয়ে থেকে খালি পেটে যখন আমি ব্যায়াম শুরু করব, প্রথমে ওয়ার্ম আপ করবো, ধীরে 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 বডিকে প্রিপেয়ার করব, তারপর ব্যায়াম করব, দেখবেন এবার শক্তিও পাচ্ছেন আর ওই সঞ্চিত যে ফ্যাট সেটা বার্ন হচ্ছে। তখন যখন বডি তার সঞ্চয় থেকে খরচ করা শিখবে, তখন আপনি দেখবেন আপনার তো নব্বই পঁচানব্বই কেজি ওজন, মানে অতিরিক্ত বিশ তিরিশ কেজি ওজন বেশি আছে। তখন আপনি যদি দীর্ঘক্ষণ না খেয়ে থাকেন, তখন বডি ওই শক্তিটা খরচ করবে, মানে ফ্যাট বার্ন করবে। ফ্যাট বার্ন করে সে শক্তি পাবে, এটা দিয়ে সে চলবে। এখন ফ্যাট বার্ন হলে কি হচ্ছে, ওই যে লিভারে যে চর্বি জমছে সেটা কি হলো, কমবে, রক্তনালীর চর্বি কমবে, তারপর কোষের চর্বি কমবে। তো কোষ এভাবে ধীরে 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 যখন কোষের চর্বি কমে ফাঁকা হবে, তখন ইনসুলিন রেজিস্ট্যান্স ভালো হয়ে যাবে। তখন আপনি চিনি জাতীয় খাবার খেলেও সেটা কোষে ঢুকবে, তো এখন রসগোল্লা খেলেও diabetes বাড়বে না। বুঝতে পারছেন? আবার বলেন যে তাহলে তো খুব ভালো, আমি এবার অনেক রসগোল্লা খাবো, তো খাবে। তো খেয়ে খেয়ে যখন রসগোল্লা আবার জমাবে, তা আবার তার কোষ ওভারলোড হবে, আবার তার কোষে জায়গা থাকবে না, আবার diabetes হবে। ঠিক আছে? তা আবার সে সতর্ক হবে, আবার সে ব্যায়াম করবে, রোজা রাখবে, রেখে কমাবে, কমায় আবার সে খাবে, বেশি বেশি খাইয়া আবার জমাবে। তো এইভাবে সে বাকি জীবন এইভাবে নিয়মের বাইরে যাবে, আবার আসবে নিয়মের বাইরে। এটা একটা উপায় আছে। আর একটা উপায় হলো যে সবসময় নিয়মে থাকা, এক ভাগ খাওয়া, পরিমিতিবোধ বজায় রাখা, আল্লাহর দেওয়া প্রকৃত খাবার খাওয়া, রেগুলার এক্সারসাইজ করা, ভালো ঘুমানো, মানসিক প্রশান্তির চর্চা করা, এটা। কিন্তু বেশিরভাগ লোক হচ্ছে কেমন, ওরে লাঠি দিয়ে বাড়িয়ে বাড়াইয়া চালাইতে হয়। কীরকম? যেমন ধরেন তার যখন রোগ হয়, আল্লাহ মাথার মধ্যে একটা বাড়ি দিছে মনে করেন, তো রোগের ঠেলায় সে আইস, তা আইসে কয়দিন নিয়ম টিয়ম মানে একটু ভালো লাগে, আবার মনে করছে আমি ছাড়া গরু, তা আবার শয়তানি শুরু করছে, হ্যাঁ, আবার খায়, আবার নষ্ট করে, আবার নষ্টামি করে, আবার ওই নিয়ম ছেড়ে দেয়। তো এবার আবার অসুস্থ, আল্লাহ মাথায় আরেকটা বাড়ি মারে, তা আবার আসে, এসে আবার এইটা হলো বেশিরভাগ লোক হচ্ছে এরকম, মানে লাঠি একটা রাখতে হয়। তো লাঠিটা আমাদের না, আল্লাহ তাআলা বিভিন্ন রোগ দিয়ে তাকে দেন। তবে এটা হলো একদল লোক যারা এখন আমাদের তরিকা মানে তাদের কথা বলছি। আর আরেক দল লোক আছে, ওদের যতই আল্লাহ বাইরে আয় ওরা আরও বিপদগামী হয়ে যায়। মানে সে চার বেলা খেয়ে diabetes হয়েছে, এরপর এখন ছয় বেলা খায়, তাদের বই আছে, বইয়ের ভিতর লেখা আছে ছয় বেলা খেতে হবে, তাকে ছয় বেলা খেতে দেয়, সে ছয় বেলা খায়, চিনি খায়, ছয় বেলা খায়, ওষুধ খায়, ইনসুলিন দেয় এবং ওখানেই থাকে। অনেকে এইভাবেই মরে যায় ওষুধ ইনসুলিন সহ। তো সে কোনোদিন বোঝে না যে তাকে আল্লাহর দেওয়া প্রকৃত যে খাদ্যের নিয়ম, অর্থাৎ ন্যাচারাল ফুড, আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার পরিমিত খেতে হবে, এক ভাগ খেতে হবে, ক্ষুধা লাগলে খেতে হবে, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করতে হবে, রোজা রাখতে হবে, কায়িক শ্রম বা ব্যায়াম করতে হবে, সময় মতো ঘুমাতে হবে, রাতে আর্লি ঘুমাতে হবে, ভোরে উঠতে হবে, রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, নিজের যত্ন নিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। এটা তাদের কখনো বোঝা হয়ে ওঠে না।